Hello, how are you?
Good and yourself?
I'm good. How much is
Five rand.
okay. This one? How much?
Five rand also.
This is five hundred. How much small Doritos?
Nine rand.
Nine dollars. Banana is it how much each?
Three rand each.
Three rand each. Okay. So if you live in the think is how much you sell?
Ten rand.
Yeah. Okay. Also this one how much?
Five rand. কতুন যে আইছে আল্লাহ জানে। How much, how much, how much. কতুন আইছে উগান্ডা মুগান্ডা তো না আইছে খবিস।
কি শুনেন কি বললেন ওরা?
হোয়াট?
আপনারা দোকানদারি করেন, আপনারা কাস্টমার সবসময় তো কাস্টমার ঠিক থাকে, তো আপনি কিন্তু কি বলছেন কত না আইসেন ইউগান্ডা, এটা মানে কি? আমি দোকানে আইসি যেটা যেটা প্রাইস জানেন না জানতেইব না।
ভাই আপনি তো বাঙালি না, আপনি কতুন এই কথা কন?
না ভাই, তো বাঙালি তো বাঙালি না হলে ভাবে কি করতেইব? ব্যবসা হলো ব্যবসা, আমি কত জিনিস মানে এটা কত প্রাইস আপনি আরো বলতে হইব, আপনি কীর্তি কিন্তু আঙ্গুর তো নন শিখিরন ব্যবসা কেমনে করতে হইব, ঠিক আছে? এগুলো করে নিন ঠিক না, আর করিয়েন না, ঠিক আছে?
ওরে ভাই আপনি কতুন আইছেন, আপনি কি আসলে বাংলা হারেননি? এটা কে শিখেছে আপনার বাংলা?
ভাই বাংলা হারি নো হারে, কিন্তু যেটা আপনি করছেন এটা হলো রং, দ্বিতীয়বার এটা করিয়েন না, ঠিক আছে? ব্যবসা করেন সুন্দর মতো।
ওরে বাবারে, আপনার এই প্রথম শুনলাম যে আফ্রিকান নাগরিক এত সুন্দর করে বাংলা কইতে পারে। ওরে বাবারে, আপনি তো বেশ সুপার লোক।
সুপারও কোনো ভাই, ঠিক আছে? না মনে কষ্ট লাগে গেছে আপনার লগে কথা কোন যাইতো না বেশি, ঠিক আছে? কারণ আজ যেটা দরকার এটাই প্রাইস দরকার, ঠিক আছে? তো আপনার কোন কত না আছে ইউগান্ডা মুগান্ডা, মানুষ মানুষের জন্য, ঠিক আছে? আর ব্যবসার সময় ব্যবসায়, ঠিক আছে? ব্যবসা করবেন
তো আপনি কি সাউথ আফ্রিকান নাকি? আপনি সাউথ আফ্রিকান হইলে আপনি এভাবে হাতাশ টেন গায়ে আপনি একটাও লন না আপনি।
তো লো মতো একটা এখানে লিখতেই হতো, কিন্তু আপনি আর শেষ হবার আগে দিয়ে আপনি কথা কইছেন কেমনে এভাবে, বুঝেন না? মনে করেন যে আমি বাংলা ভাষা বুঝি না, তাহলে তো আমি চুপ হতাম, বুঝেন না? এগুলা করিয়েন না, মানুষ মানুষের জন্য ব্যবসা মতন ব্যবসা করবেন, আঙ্গুতন শিখিল যে ব্যবসা কেমনে করতে হবে, ঠিক আছে?
ওরে আপনি কি আনতেন, আপনি কাস্টমার আপনি জানেননি আপনি?
জ্ঞান তো অফিসে দিব, কারণ কাস্টমার তো সবসময় রাখ, কাস্টমার যদি একশো জিনিস যদি প্রাইস জিগে কাস্টমার কাস্টমার বলতেও জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আই রং, আপনি বাংলা হারেন, আপনার বাংলা কে শিখেছে এই কারণে। আচ্ছা আপনার কি লাগবে লন, আপনার আপনার লাগছে ফ্রি লন আপনি।
আচ্ছা সমস্যা নাই, লইতেছি, টেনশন করিয়েন না।
তো আচ্ছা যেহেতু আমরা বাংলা হারে না, I am really proud আপনার মুখে বাংলা শুনি, তো আপনারা যে I free কি লাগবে আপনার ফ্রি আপনি লইতে নারেন।
আচ্ছা লইতেছি লইতেছিলাম, টেনশন করিয়েন না, ঠিক আছে? কলা ঠিক আছে? কলা লইছি তো, কলা লইছি আর একটা সিপি দিল তো অভ্যাস না, আমি লইলাম, ঠিক আছে? পাঁচশো পাঁচশো করে আরো দুই দেন হয়ে গেছে, ধরেন এই কিন্তু লইলাম কেন, ঠিক আছে? আর কি চকলেট না, চকলেট তো আর একটা খাই, চকলেটও ফ্রি দেন, সমস্যা নেই, দুদিন যাবে আগে বেশ ঠিক আছে। চিপস কিনতে কত হিসাব করছি, হিসাব করেন কত
ওইসে এবার তো আর ফোন মারবার লাই বউরেছে দি কি
ব্রেডও আছে, ঠিক আছে।
কি আপনি প্রথমে আজ দুই তিনটি আর মাল কিনবেন, আপনি আমারও জিগে কিছু কিনলেন না, না খাবাইতাম কইছি আর আপনাদের হুরা দোয়ান লই চলে যান ভাই।
আমি তো খাওয়াইতে গেছেন তো তো খাইতে হইবো আর কি।
তো আপনার এটা লাই বুঝি আপনারা হুরা দোয়ান লই এলেছেন তাই আপনি।
আমি কি রহমান তো করছেন ফ্রি ফ্রি খাওয়া বুঝেন, আল্লাহ রাস্তা যেন দিবেন তো আর বেশি করে লইলে উনিজন হলে তো লুম সমস্যা নেই, ঠিক আছে। তো প্লাস্টিক দেন।
এই একটা জিনিস দেখলাম ভাই, আপনাকে আফ্রিকান মানুষে ফ্রি খাবার খুবই পছন্দ করে।
ফ্রি খাওয়া পছন্দ করে না, আপনি তো ফটো মটো ওনা করছেন, ভুল করছেন তো আপনি, আমি তো আর ভুল করি না আপনার লগে, ঠিক আছে না
তাহলে আপনার তাকে দিতে হবে আপনার ফ্রি।
ভাই? দিতে তো ঠিক আছে।
যাক আর এক লোক আপনার একা কইছি, আমি বুঝি না আপনি যে আফ্রিকান লোক যে আর পুরা দোয়ান লই যাবেন গো আপনার নিতে কইলে। বাবু রে বাবু।
আচ্ছা প্লাস্টিক দেন সুন্দর মতন যাই।